এখন বল করছে রাকিবুল ইসলাম, তার ওভারে লাস্ট শেষ বল। ব্যাটিং আছে রিমন, দেখা যাক কি করে। শেষ বল কিন্তু আউট হয়ে চলে গেল পেভিলিয়নের বলে বাইরে, বলও চলে গেল মাঠের বাইরে।
এখানে খাড়িয়ে করবেন মিয়া।
নতুন ব্যাটসম্যান হিসাবে এইমাত্র মাঠে নামলেন শুভ। বাংলাদেশের একজন ব্যাটসম্যানের নামও শুভ। আমাদের মাঝে কিছু দর্শক দেখতে পাচ্ছেন। নতুন ইমরান খান বোলিংয়ে ব্যাটিং শুভ। আমরা এখন ইমরান খানের মুখের কিছু কারুকার্য দেখতে পেলাম, কিন্তু না, এভাবে বল করা যাবে না। সে আমাদের চিমাইয়া আরেকবার হলে
এই কারো আজান বেলেন ঘুরাই লই বল তো বড়।
আমাদের মাঝে এইমাত্র আউট হয়ে পেলেন বাইরে আশরাফুল ইসলাম রিমন, দেখি তিনি কি বলেন।